বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।
1815 সালে বিখ্যাত আলিপুর পুকুর পাড়ে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করে এটি। পরবর্তীতে ব্রিটিশরা এটিকে মাধ্যমিক বিদ্যালয়ের স্বীকৃতি দান করে এবং বর্তমান স্থানে স্থানান্তরিত করে।
এটি 1857 সালে প্রতিষ্ঠিত হয়ে 150 বছর বেগমগঞ্জ অঞ্চলের শিক্ষা খাতে বিশেষ অবদান রাখছে।
1987 সালের 31শে ডিসেম্বর বিদ্যালয়টিকে জাতীয়করণ করা হয়। বিদ্যালয়টিতে রয়েছে দুটি করে শাখা প্রত্যেক গ্রুপের, ক এবং খ শাখা। বিদ্যালয়টির প্রতি বছর পাশের হার প্রায় 92%।
এটি বেগমগঞ্জের অন্যতম সেরা একটি বিদ্যাপীঠ, যেটি বছর পর বছর এই অঞ্চলের শিক্ষার আলোকবর্তিকা হিসেবে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মাঠ রয়েছে এই স্কুলের, এবং স্কুলের রয়েছে একটি নতুন ভবন। এছাড়াও এই পাশে কিছু পুরনো ভবন রয়েছে। এই পাশে স্কুলের একটি মসজিদ নির্মিত হচ্ছে, এখনো কাজ শেষ হয়নি। এটির অবস্থান বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ঠিক অপোজিটে এবং বেগমগঞ্জ যে স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়াম সংলগ্ন। এবং এই এলাকাটি পড়েছে চৌমুহনী পৌরসভার গণিপুরে। এই এলাকাটি স্কুলের রেজাল্ট প্রতিবারই ভালো এবং এখানে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এবং মেরিট লিস্টে যারা আসে তারাই ভর্তি হতে পারে এই স্কুলে।